আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমাদের পান্থপথ আউটলেট থেকে লাইভে চলে এসেছি। গর্জিয়াস কিমোনো দেখাবো আজকে লাইভে। আমি আজকে একটা খুব সুন্দর গর্জিয়াস কিমোনো লঞ্চ করব, যেটা আমি পরে আছি, এবং আমাদের স্টকে এভেলেবেল বেশ কয়েকটা গর্জিয়াস কিমোনো দেখানোর চেষ্টা করব। আজকে আমার আসতে একটু দেরি হয়েছে, সো আমি চেষ্টা করব কালেকশন গুলো একটু জলদি জলদি দেখানোর, যাতে করে ড্রেসগুলোও দেখা যায় এবং আমার সময়ের সাথেও আমি সবকিছু শেষ করতে পারি। আমাকে একটু জানাবেন যে আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা আর ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। প্রতিদিনই আমি যদি ফ্রি থাকি এবং ঢাকার ভিতরে থাকি, সুস্থ থাকি, তাহলে আমি লাইভ করি কিন্তু প্রতিদিনই নতুন কালেকশন নিয়ে। আবায়ান গাউনে আমার মনে পড়ে না যে খুব বেশি আমি রিপিট করেছি লাইভে ড্রেস, কারণ প্রতিদিনই নতুন কালেকশন থাকে, অ্যাটলিস্ট একটা নতুন কালেকশন থাকে, কখনো কখনো 2টা 4টা 5টা 22টা পর্যন্ত কালেকশন আমি একদিনে লঞ্চ করার রেকর্ড আছে আমাদের। তো আমরা চেষ্টা করি আপনাদের জন্য অনেক ভেরিয়েশনের ড্রেস আনতে। এখন যেরকম বিয়ের একটা মৌসুম, তাই না? অনেক বিয়ের দাওয়াত পাওয়া যাচ্ছে, অনেক অনুষ্ঠান, অনেক গেট টুগেদার, এই বিষয়গুলো এখন চলবে। অনেক পিকনিক হচ্ছে, তাই না? অনেক জায়গা থেকে সবাই ভ্যাকেশনের জন্য ট্যুরে যাচ্ছেন, এই করছেন ওই করছেন। সো আমরা একটু গর্জিয়াস কালেকশনে এখন ফোকাসড। ওয়েডিং কালেকশন এবার অনেক আনা হয়েছে। ওয়েডিং কালেকশন থেকে আজকে একটা সুন্দর কিমোনো আমি লঞ্চ করছি। এটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো খুব সুন্দর একটা কিমোনো, যার সাথে কারচুপি কাজ করা আছে। কিমোনোটা একটু বোরখা প্যাটার্নে বানানো হয়েছে, মানে সামনে বাটন আছে, বাটনটা বন্ধ করে আপনি এটা বোরখার মতো করে পরতে পারবেন। এটা একটু ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালে বানানো, তার মানে এটার ভিতরে আপনি যাই পরেন না কেন সেটা একটু ফুল হাতা হলে ভালো। যেমন আমি এখন একটা ইনার পরেছি, 1800 টাকা প্রাইসের আমাদের সিওয়াই ইনারটা আমি পরেছি। আপনার যদি মনে হয় এটার সাথে আপনি সালোয়ার কামিজের সাথে পরবেন, পরতে পারেন। এটা আপনি শাড়ির সাথেও পরতে পারবেন। অ্যাটলিস্ট একটু 3/4 হাতা থাকলেই হবে, ঠিক আছে? 3/4 হাতা থাকলে হবে, যেহেতু এটা ট্রান্সপারেন্ট, একদম যেন আপনাদের স্কিন দেখা না যায়, এই কারণে আমি একটু বলে দিচ্ছি এই কথাগুলো। আমি আরো একটা কিমোনো জাস্ট আপনাদের একটু শো করি। এই হচ্ছে দেখেন, এটার ভিতরে ইনার দেয়া নাই, আপনারা এখন বুঝতে পারবেন এটা কিন্তু একটু ট্রান্সপারেন্ট ম্যাটেরিয়ালে বানানো। প্রাইস হচ্ছে 3800 টাকা, ঠিক আছে? যারা নিতে চাচ্ছে পেজ ইনবক্স করব। প্রাইস 3800 টাকা। কারচুপির কাজটা একটু ক্লোজলি আমরা দেখে নিব। সুন্দর করে কারচুপির কাজটা করা আছে, একটু মেরুন টাইপের পুঁথি দেওয়া আছে, পার্লের কাজ আছে এবং গোল্ডেন কালার কিন্তু এখানে পাইপের যে কাজটা কারচুপি, সেই কারচুপির কাজটা দেওয়া আছে খুবই সুন্দর করে। পার্সোনালি আমার তো বেশ ভালোই লেগেছে এটা। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। সাইজের ডিটেলস একটু পেজে কথা বলে নিবেন। সাইজ যদি কাস্টমাইজ করতে চান সেটাও পেজে কথা বলে নিবেন, হবে কি হবে না সেটা একটু জেনে নিতে হবে পেজ থেকে, ঠিক আছে? কারণ আমাদের অনেক সময় অনেক অল্প স্টক থাকে, হয়তোবা আমার লাইভের পর পর এটা শেষ হয়ে যায়, এরপরে কিন্তু লাইভে আমি বলি যে না আপনাদের জন্য কাস্টমাইজ করা যাবে, তখন একটু কনফিউশন হয়। সো সাইজের জন্য যত ধরনের কাস্টমাইজ সবকিছু করার জন্য পেজে কথা বলতে হবে। আমরা যেটা করেছি এই কিমোনোটাতে খুব সুন্দর করে একটু ওভারকোট হিসেবে সুন্দর করে বর্ডার লাইন করে দিয়েছি। আপনি দেখেন এখান থেকে কিন্তু বর্ডার লাইনটা করা আছে। আপনাকে যদি আমি একটু দেখাই, এটা হচ্ছে আমাদের ঘাড়ের পোর্শনটা বা নেকের পোর্শনটা খুব সুন্দর করে প্যাটার্ন দেওয়া আছে, যে প্যাটার্নটা একদম ওখান থেকে শুরু করে সামনে থেকে পা পর্যন্ত প্যাটার্নটা দেওয়া আছে, বাটন করা আছে। এই জন্য আমি বললাম এটা একটু বোরখার স্টাইলে বানানো। এটাতে দেখেন এরকম করে একটু সামনের দিকে বাটন করা আছে, আর হাতের পোর্শনেও আপনি সুন্দর করে এভাবে হচ্ছে একটা ম্যাটেরিয়াল পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার দিয়ে একটা প্যাটার্ন করা আছে এবং হাতে একটা দুইটা বাটন দেওয়া আছে। এটা প্রাইস হচ্ছে ৩,৮০০ টাকা। যাদের ভালো লাগছে পেজে ইনবক্স করবো। এটার সাথে বেসিক্যালি ব্ল্যাক কালার হিজাবও পরা যায়। আমার আজকে ব্ল্যাক পরতে ইচ্ছে হয় নাই, আমি এর জন্য অন্য কালারের একটু মিষ্টি মিষ্টি কালারের একটা হিজাব পরেছি। এটার সাথে মেরুন কালার হিজাবও ভালো লাগবে, আমার মতো মিষ্টি কালার হিজাব পরলেও ভালো লাগবে, ব্ল্যাক কালার হিজাবও ভালো লাগবে। যার কাছে যেটা এভেলেবেল সেটা দিয়েই পড়তে পারেন। এছাড়াও আমাদের থেকে হিজাব নিতে পারেন, গর্জিয়াস কালেকশনও আমাদের কাছে আছে। এই কালারের উপরে গর্জিয়াস কালেকশন যদি নিতে চান শোরুম গুলোতে একটু ভিজিট করবেন, দেখবেন যে কি কি কালেকশন আছে। কারণ এখন হচ্ছে শোরুমে যেগুলো আছে that's it, এর উপরে আমি আর কিছু বলতে পারবো না, মানে আলাদা করে রিস্টক করা হয়নি। তো শোরুমে যেগুলো আছে এগুলো থেকে সেল হচ্ছে এবং এগুলো থেকে স্টিল now যেগুলো আছে এগুলো থেকে নিতে হবে। ওকে, আলাদা করে রিস্টক এখন হচ্ছে না হিজাব। ওকে, সো হিজাবগুলো আমরা নিয়ে নিব ফার্স্ট ফার্স্ট যারা নিতে চাচ্ছি, গর্জিয়াস হোক, রেগুলার হোক, ক্রিঙ্কেল হোক, সবই হচ্ছে আমরা একটু ফার্স্ট অর্ডার করব। তো আমরা আরেকবার একটু দেখে নিই আজকে সুন্দর কিমোনোটা, খুবই খুবই সুন্দর। এটাতে কিন্তু নিচের দিকে আমরা প্যাটার্ন দিয়েছি, আমি একটু দেখাবো আপনাদের। নিচে কিন্তু প্যাটার্ন ওয়ার্কটা করা আছে, হ্যাঁ, সামনে ব্যাকে দুই দিকে নিচে প্যাটার্ন ওয়ার্কটা করা আছে। কাজটা একটু গুনে দেখি যে কয়টা কাজ আছে, তিনটা চারটা পাঁচটা, এই পোর্শনে পাঁচটা, এই পোর্শনে পাঁচটা, 10টা, হাতে দুইটা, সো একটা একটা করে দুইটা, সো টোটাল 12টা কাজ আমরা পেয়ে যাচ্ছি। এই কাজটা আবার একটু দেখে নেই, এই কাজটা আমরা টোটাল 12টা পেয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে কাজটা দেখছেন এটা টোটাল হাতেও কিন্তু সেম ভাবে কাজটা করা আছে। টোটাল আমরা পেয়ে যাচ্ছি তাহলে 12টা কাজ। আপনারা যারা নিতে চাচ্ছেন আপুরা পেজ ইনবক্স করবেন। এই যে হচ্ছে হাতের কাজটা, ওকে। আর এটা যেহেতু একটু প্রিন্টের ভেতরে, একটু না পুরোটাই প্রিন্টের ভেতরে, সো এইটা আমরা রিস্টক করতে পারবো না, আপনাদের একটু আগে অর্ডার করতে হবে। যারা প্রিন্টের কালেকশন গুলো পছন্দ করেন তাদের একটু আগে অর্ডার করলে ভালো, আদারওয়াইজ এই কালেকশন তো স্টক আউট হয়ে যাবে। ঠিক আছে, সোল্ড আউট বলছে, কোনটা সোল্ড আউট বলছে আপু? হয়তো আপনি যেটা নিতে যাচ্ছেন সেটা সোল্ড আউট বলছে। এইটা স্টকে আছে, আমি রাইট now এটা আমি জাস্ট আপনাদের জন্য মানে লঞ্চ করছি। হ্যাঁ, এটা স্টকে আছে, তিনটে শোরুম, অনলাইন সব জায়গায় পাবেন। আমি পান্থপথে আছি দেখে এটা পান্থপথে থাকবে এমন না, এটা আমাদের বনানীতেও পাবেন, এটা খিলগাঁতেও পাবেন, ওয়েবসাইটেও পাবেন। আমাদের ইনবক্স করলে আমাদের ফেসবুকে কিংবা আমাদের যদি আপনি হোয়াটসঅ্যাপে ইনবক্স করেন সেখানেও পাবেন। সব জায়গায় এখন এটা এভেলেবেল। তবে কতদিন পর্যন্ত এভেলেবেল থাকবে আমি জানি না, স্টক লিমিটেড, কারণ এইটা হচ্ছে প্রিন্টের কালেকশন। ওকে, এরপরে আমাদের আরো বেশ কয়েকটা প্রিন্টের কালেকশন আছে, বেশ কয়েকটা না একটু কমই আছে প্রিন্টের কালেকশন। প্রিন্টের কালেকশন যেগুলো আছে একটু দেখবো। রিসেন্ট আমি এটা লঞ্চ করেছি ৪,৫০০ টাকা। এটা হচ্ছে খুব সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর করে এটার ভেতরেও আমরা কাজ করেছি। আপনাদের একটু কাজের ডিটেইলিং দেখাবো। এই হচ্ছে কাজের ডিটেইলিংটা। ম্যাটেরিয়ালটা হচ্ছে ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল, খুবই কমফোর্টেবল। হাতেও কিন্তু এটার কাজ পেয়ে যাচ্ছি। চারটা সাইজে পাচ্ছি, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো সালোয়ার কামিজ, শাড়ি যে কোনো কিছুর সাথেই পরতে পারছি আমরা, ঠিক আছে? খুবই সুন্দর করে কিমোনোটা করা হয়েছে, একদম উপর থেকে আপনি ইজিলি এটা পরতে পারবেন, দেখতেও সুন্দর লাগে, পরেও আপনি আরাম পাবেন ইনশাল্লাহ। প্রাইস পড়ছে 4500 টাকা। যারা নিতে চাচ্ছি কি করব বলেন তো, পেজে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, যারা নিতে চাচ্ছি দেরি না করে পেজে ইনবক্স করবো। সো প্রিন্টের ভিতরে নিতে চাইলে এটাও কিন্তু আরেকটা অপশন আপনাদের জন্য এভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছি পেজে ইনবক্স করে ফেলবো, এটাও ট্রান্সপারেন্ট। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের রিস্টক করা হয়েছে প্রিন্টের কালেকশন। স্টিল আমরা এটা ম্যানেজ করতে পেরেছি, সো এটা রিস্টক করেছি 4500 টাকার। এটার কাজটা খুবই সুন্দর, খুবই ডেলিকেটলি কাজটা করা হয়েছে। বিশেষ করে আমার এটার হাতের কাজটা মনে হয় খুবই গর্জিয়াস করে করা হয়েছে। এই হচ্ছে হাতের কাজটা, ঠিক আছে? যারা যারা নিতে চাচ্ছে আমরা পেজে হচ্ছে ইনবক্স করে ফেলবো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্টকে এখন এভেলেবেল আছে, তিনটা আউটলেটে আছে, অনলাইনেও নিতে পারবেন। অনলাইনের ক্ষেত্রে আমি দুই চারটা কথা একটু আপনাদের একটু অ্যাড করে দিই। অনলাইনে অনেকেই মনে করে মেসেজ করলে রিপ্লাই দেরি হচ্ছে, যেটা অনেকখানি সত্য অনেক সময়, কারণ আমাদের পক্ষ থেকে আমি জানি কখনো কখনো মেসেজ অনেক বেশি থাকলে প্রেসার হয় অনেক আমাদের মডারেটরের উপরে, দেখা যায় যে রিপ্লাই করতে একটু দেরি হচ্ছে। আরো কিছু প্রবলেম থাকে যেটা আবায়ন গাউনের প্রবলেম না, এটা মেয়েটা থেকে প্রবলেম। কিরকম প্রবলেম একটু বলি। আমাদের মেসেজ সিন হয়ে যায়, auto seen, message auto seen, এরকম হলে আমাদের মডারেটর আসলে বুঝতে পারে না যে কোনটার রিপ্লাই হয়েছে কোনটার রিপ্লাই হয়নি, তো একটা কনফিউজড হয়ে যান ওনারা। আরেকটা জিনিস হয় যে কিছু মেসেজ অটোমেটিক স্প্যামে চলে যায়, এটা তো সব থেকে ওয়ার্স্ট কাইন্ড অফ সিচুয়েশন। এরকম সিচুয়েশন গুলোতে একটু ঝামেলায় যদি পড়ে যান আপনারা, দেখছেন যে 2 দিন হয়ে গেল, 3 দিন হয়ে গেল, 3 দিন হয়ে গেল রিপ্লাই পাচ্ছেন না, আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। আমাদের হোয়াটসঅ্যাপটা আপনাদের জন্য খোলা আছে, আপনি সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। অনেক সময় মেটা থেকে এই প্রবলেমটা হয়, আমি বিভিন্ন ব্র্যান্ডের এটা দেখেছি অনলাইনে, বিভিন্ন ব্র্যান্ডের সেম প্রবলেম একই সাথে এটা হচ্ছে। হ্যাঁ, যেমন আরো একটা নতুন প্রবলেম যেটা আমি গতকাল থেকে দেখছি, সেটা হলো আমরা রিলস আপলোড করছি, রিলসের যে থাম্বনেলটা এরকম বাঁকা আসতেছে। মানে মনে কর আমি এভাবে দাঁড়ায় থাকবো না, আমি তো থাম্বনেলটা একটা চুজ করছি, থাম্বনেলটা এরকম আমি মনে করি এভাবে আসি, এরকম হয়ে গেছে। তো এরকম আমি জানি না এ ধরনের প্রবলেম গুলো কেন হয়। আমরা চেষ্টা করব যতটুকু আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আমরা হেল্প করতে পারি। আপনারা একটু ধৈর্য রাখবেন আপু, একটু আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? আচ্ছা, এই কিমোনোটা 4500 টাকা প্রাইস পড়ছে। আপনার পরাটার প্রাইস কত? 3800 টাকা। আমি যেটা পরেছি 3800 টাকা।
আনিকা আসিফ আপু সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপু আজকে একটা কিমোনো অর্ডার করে হাতে পেয়েছি, অনেক অনেক সুন্দর, আর মেজারমেন্টটাও অনেক সুন্দর। Thanks to Abaya and Gown. Thank you so much আপু, আপনাকেও অনেক thanks এত সুন্দর করে একটা রিভিউ দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আপনার পছন্দ হয়েছে। লাইভ মানে লাইভে আমি এরকম কমেন্ট পেলে, রিভিউ পেলে খুব ভালো লাগে। হ্যাঁ, আর নতুন অনেক যারা আমাদের থেকে এখনো কিনে নাই তাদের জন্য অনেক সুবিধা, তাই না? তারা হচ্ছে একদম পেয়ে গেল, লাইভে একটা রিভিউ পেয়ে গেল, তারা নিশ্চিন্তভাবে অর্ডার করতে পারবেন। abayaandgown অনেক বছর একটা প্রতিষ্ঠান, এবার আমাদের কয় বছর হবে? 11 বছর হবে না? এবার এই যে কিছুদিন পর আমাদের 11 বছর হবে ইনশাল্লাহ। 11 বছরের একটা জার্নি abayaandgown-এর। তো 11 বছর ধরে আমরা চেষ্টা করছি আপনাদের জন্য খুবই ভালো করে কাজ করার এবং আমাদের বিজনেস এক্সপ্যান্ড করার, সামনে আরো অনেকদিন কাজ করার ইচ্ছা আছে। আমরা চেষ্টা করি আপনাদের জন্য যত ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেয়া যায়। আচ্ছা, এরপর আমরা দেখব কি আরো কিছু কিমোনো। হ্যাঁ, এবার কিমোনো দেখবো ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের নন ট্রান্সপারেন্ট 3800 টাকা বাজেটের মধ্যে। এগুলো হচ্ছে আমাদের বেস্ট কিমোনো। এগুলো কিন্তু অনলাইনে প্রচুর সেল হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলোর রেসপন্স খুবই ভালো। এর মধ্যে এগুলো রিস্টকও করা হয়ে গেছে। এগুলো এত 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 পছন্দ করেছেন আপুরা। 3800 টাকা নন ট্রান্সপারেন্ট, এটা কিন্তু ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকে বানানো। যারা ডায়মন্ড জর্জেট পছন্দ করি তারা এটা নিয়ে ফেলতে পারবো। সালোয়ার কামিজ, শাড়ি, কুর্তি যে কোনো কিছুর সাথে পরতে পারবো। আমি তো সবসময় ছবিগুলো যেগুলো আপনাদের জন্য আপলোড করি সব ইনারের সাথে পরি, ইনার দিয়েও পরতে পারবেন। ইনার আমাদের কাছে এভেলেবেল আছে। ইনার পরলে হয় কি একদম মনে করেন পারফেক্ট লুক, ঠিক আছে, একদম প্রফেশনাল লুক আসে, খুবই প্রফেশনাল লাগে দেখতে। ইনার গুলোও নিতে পারবেন। সো এটা হচ্ছে 3800 টাকা। এটার ভিতরে আমাদের আরো বেশ কিছু কালার আমরা এনেছি, কালার গুলো দেখাবো। যেমন এটার একটা মেরুন কালারও আছে, এটাও 3800 টাকা। আমাদের 3800 টাকার কিমোনো মানে সুপার হিট কিমোনো। এই কিমোনো গুলো কাজও সুন্দর, প্রাইসও কম। হ্যাঁ, 3800 টাকার কিমোনো গুলো প্রাইসও কম, আবার দেখতেও অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ আপু, আমিও অনেক আগে থেকে আছি আপনাদের সাথে আপু। Thank you so much আপু, আমাদের এত ট্রাস্ট করার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। 3800 টাকা হচ্ছে গিয়ে এইটার প্রাইস পড়ছে। এরপরে আমরা আরেকটা কালার দেখি, যেমন আমাদের এরকম একটা খুব সুন্দর ব্রিক রেড কালার আছে, এটার প্রাইসও পড়ছে আমাদের 3800 টাকা। এটার প্রাইসও পড়ছে 3800 টাকা। গোল্ডেন কালার দিয়ে এখানে কিন্তু কাজ করা হয়েছে। আপু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much Poppy আপু, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে 3800 টাকা, স্টকে এটা এভেলেবেল আছে, যাদের ভালো লাগছে পেজে ইনবক্স করে ফেলবো। আরেকটা কালার দেখবো, ব্ল্যাকটাও আমাদের স্টকে আছে। এটার ব্ল্যাকের উপরে আবার আমরা গোল্ডেন না, ব্ল্যাকের উপরে ব্ল্যাক কাজ করা হয়েছে, কারণ ব্ল্যাকের উপরে ব্ল্যাক কাজের ডিমান্ড অলওয়েজ বেশি। সো আমরা ব্ল্যাকের উপরে ব্ল্যাক কাজ করেছি। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। যাদের ভালো লাগছে আমরা কি করব, পেজে ইনবক্স করব। ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিক একদমই নন ট্রান্সপারেন্ট, ভিতরে যদি 3/4 হাতার কিছু পরে থাকেন don't worry, কোনো সমস্যা না, এই পর্যন্ত হাতা কোনো সমস্যা না, এটা নন ট্রান্সপারেন্ট, ঠিক আছে, এটা আমাদের কাছে আছে। এরপরে যেটা ভাইরাল হয়েছে আমাদের এই ডিজাইনের ভেতরে সেটা হলো এইটা 3800 টাকা। এইটাও কিন্তু আমরা নিতে পারবো, যারা যারা নিতে চাচ্ছি এইটাও কিন্তু আমরা নিতে পারি, ঠিক আছে? এটা এভেলেবেল আছে, খুবই সুন্দর, কমফোর্টেবল, একদমই নন ট্রান্সপারেন্ট। 3800 টাকা করে হচ্ছে গিয়ে এটা প্রাইস পড়ছে। এটা আমি কেন ভাইরাল বললাম, কারণ আমরা তো প্রত্যেকটা ড্রেসের আলাদা করে রিলস দিয়েছিলাম, এটা যতবারই আপলোড হয় ততবারই ভাইরাল হয়। সো এইটা আমাদের কাছে আছে 3800 টাকা। আপুরা যদি এটা পছন্দ করি কি করতে হবে বলেন? পেজে কিন্তু ইনবক্স করতে হবে, দেরি না করে পেজে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। 3800 টাকা। ওকে, এরপরে আমরা দেখব হচ্ছে আরো একটা কালেকশন, সেটা হচ্ছে রিসেন্টলি লঞ্চ করেছি, সেটা 3800 টাকা। এটাও তো 3800 টাকা, এটাও 3800 টাকা রিসেন্ট লঞ্চ করেছি আপুরা। এই যে দেখেন, এটা হচ্ছে কি, যারা একটু চকচকে কাজ পছন্দ করেন না, যারা একটু সোবার কাজ পছন্দ করেন, হালকা কাজ পছন্দ করেন, তাদের জন্য এটা দেখেন। বটল গ্রিনের উপরে বটল গ্রিন কাজ করা আছে এবং সাথে ব্ল্যাক কালারের সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের উপর। রিসেন্ট আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমরা কিন্তু ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের উপরে কাজ করা বাড়িয়েছি, ঠিক আছে? একটু বেশি কাজ করছি, ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিক একটু বেশি আনা হচ্ছে আপনাদের জন্য, কারণ এটা আপনারা রিসেন্ট পছন্দ করেছেন। 3800 টাকা। ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকটা একটু প্রাইস বেশি হলেও আমরা প্রাইসটা আপনাদের জন্য রেগুলার যে প্রাইসে সেল করতাম এ ধরনের কিমোনোগুলো 3800 টাকায়, সেটাতেই কিন্তু করছি, ঠিক আছে? এটা আছে, এটার আরেকটা কালার দেখাতে পারবো আপনাদের, একসাথে দুটোই মনে হয় লঞ্চ করেছিলাম। এটাও 3800 টাকা। এটা পিঙ্ক কালার, খুব সুন্দর একটা পিঙ্ক কালার, মফ পিঙ্ক বলতে পারেন। এইটার সাথে আমরা গোল্ডেন কালার আর হচ্ছে মফ পিঙ্ক কালারের কম্বিনেশন করেছি। ওটা তো ব্ল্যাক ছিল, ব্ল্যাক আর বটল গ্রিন, আর এটা হচ্ছে গোল্ডেন আর হচ্ছে আপনার খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালারের কম্বিনেশন করা হয়েছে। এটাও 3800 টাকা, ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকের উপরে বানানো। এগুলো অনেকগুলো কালেকশন কিন্তু আজকে আমি দেখাবো। আমি যে স্টার্ট করেছি কতগুলো, আমি কিন্তু অলরেডি অনেকগুলো দেখিয়ে ফেলেছি, আরো দেখাবো, হ্যাঁ, মানে 50% দেখানো হয়েছে। এরপর আমি যেটা দেখাবো এটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়ালের উপরে বানানো, 5500 টাকা। এটার প্রাইস পড়ছে 5500 টাকা, ঠিক আছে? এটা কিন্তু আমাদের কাছে আছে, দেখেন খুবই সুন্দর করে এটার কাজ করা আছে। বর্ষা কেমন আছো? তোমার পরাটার প্রাইস? মৌরিতানি আপু আসসালামু আলাইকুম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি যেটা পরেছি এটা 3800 টাকা। এটা প্রিন্টের উপরে কারচুপি কাজ করা আছে আপু। আমি ক্লোজ অলরেডি দেখিয়ে দিয়েছি, আর একটু পর ছবিও আপলোড করব। কারচুপি কাজটা হচ্ছে যে এইভাবে করা আছে, আমরা হাতেও কারচুপি কাজ পাচ্ছি, আর সামনের দিকে এই পোর্শনে 5টা, এই পোর্শনে 5টা, হাতে একটা একটা দুইটা, টোটাল 12টা কাজ হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি। অনেকদিন পর আপুর কমেন্ট পেয়ে ভালো লাগলো। 5500 টাকা হচ্ছে গিয়ে এইটার প্রাইস পড়ছে। এরপরে আমরা যেটা দেখবো, বাই the way এটা আমার অনেক পছন্দ, ঠিক আছে? অনেকেই জানতে চায় যে কোনটা আমার বেশি পছন্দ, এজন্য বলে দিলাম। এরপরে যেটা দেখবো এটা হচ্ছে 6500 টাকা। খুব সুন্দর একটা পেস্ট টাইপের কালারের সাথে ব্ল্যাক কালারের 3D work করা আছে কারচুপি দিয়ে, খুবই সুন্দর করে এটার কাজটা এত সুন্দর লাগে। আপনি এটার সাথে কালো হিজাব দিয়ে পরলে অনেক অনেক মানায়। আমি কালো দিয়েই পরেছি, যতবার এটা পরেছি কালো দিয়ে পরেছি। এই যে দেখেন কাজটা অনেক সুন্দর।
অনেক সুন্দর করে কাজটা হচ্ছে গিয়ে আমাদের করা আছে। প্রাইস হচ্ছে ৬৫০০ টাকা। আপুরা যদি এইটা নিতে চান নিতে পারবেন। হাতেও আমরা একটু করে কাজ দিয়েছি, দেখেন হাতেও সুন্দর করে কাজ আছে। এটার ছবি আপনি পেয়ে যাবেন, পেজে আমার ছবি ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। কাজটা কিন্তু এই পোর্শনেও আছে, হ্যাঁ একদম দেখেন চেস্ট এরিয়ার পর থেকে আমরা কাজটা দেওয়া স্টার্ট করেছি। সো এটা স্টকে আছে, ভালো লাগলে পেজ ইনবক্স করে ফেলতে হবে। আবায়ান গাউনের বেস্ট সেলিং কালেকশন আমি একটু দেখাবো। যেমন এই কালেকশনটা আমাদের একদমই বেস্ট সেলিং, এইটার প্রাইস হচ্ছে ৪৫০০ টাকা। এইটা আবার ওই একটা ছবি দিয়ে এত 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 অর্ডার আসে মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর, এটার কাজটা অনেক সুন্দর দেখেন। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি যেটা পরো সেটা নিতে ইচ্ছে করে, একদম মারুফা আপুর মতো লাগে। Thank you so much আপু, thank you so much. অনেকে এই কথাটা বলে যে আমাকে মারুফা আপুকে সেম লাগে, আমরা বোন কিনা, অনেকের এটা অনেক জানার ইচ্ছা। তো আমরা সবসময় বলি হ্যাঁ আমরা অবশ্যই বোন, এবং আমরা অবশ্য মিল ওভাবে খুঁজে পাই না। তবে আমি এবং মারুফ আপু একদিন অ্যাডমিট করছি, আমার একদিন মনে হয়েছে কি, আমি স্ক্রল করতে করতে হঠাৎ করে আবায়ান গাউনের একটা কোনো ভিডিও আমার কাছে আসছে, ওটা মারুফা আপু বাই the way. তো আমার কাছে মনে হচ্ছে আমি এখানে কবে গেলাম, বা এই ভিডিও কে দিল এরকম। তো আমার কোনো ভিডিও দেখে অনেক সময় এরকম মারুফা আপুর মনে হয় যে আমি এখানে কবে গেছিলাম এরকম। হ্যাঁ, তো আমরা মাঝে মাঝে আমাদের চেহারার একদম এক্সাক্ট মিল না থাকলেও আমরা একই রকম হিজাব পরি, তো একই স্টাইলে হিজাবটা বাঁধি, এই কারণে মনে হয় অনেক সেম লাগে মেবি, বা কথা বলার স্টাইলটা বা কথা কোন রকম ভাবে কোনো দিক দিয়ে হয়তো সেম একটু একটু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কাজগুলো সিম্পলের মধ্যে গর্জিয়াস, খুব সুন্দর। অস্ট্রেলিয়া থেকে শারিফা সুমি আপু, thank you so much আপু কমেন্ট করার জন্য। আজকের কাজগুলো আসলেই সুন্দর। আমাদের কারচুপি কাজ হচ্ছে আমাদের বেস্ট সেলিং কালেকশন, তো সুন্দর হতেই হবে। ৪৫০০ টাকা এটার প্রাইস। এটার ভিতরে কালার আছে, আমরা কালার দেখবো। হ্যাঁ, এটার ভিতরে আমরা যখন ওটা অনেক বেশি সেল হলো তখন আমরা হচ্ছে ওটার ভিতরে কালার নিয়ে আসছিলাম। কালার হচ্ছে দুইটা আছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে এরকম পিঙ্ক কালার। ব্ল্যাক পিঙ্ক দুইটা কালারই আমাদের কাছে আছে। যাদের ভালো লাগছে আমরা করব কি, পেজে ইনবক্স করে নিয়ে নিব। হ্যাঁ, ব্ল্যাক এর কাজটা একটু দেখবো। এই হচ্ছে ব্ল্যাক এর কাজটা, খুবই সুন্দর করে কাজটা করা আছে। আর এই হচ্ছে আমাদের পিঙ্কের কাজটা, এই কাজটাও খুবই সুন্দর করে করা আছে। দেখেন এই যে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, আপনাদের সবার ভালো লাগবে ইনশাল্লাহ। এরপরে যেগুলো দেখাবো রিসেন্ট আমাদের যেগুলো বেস্ট সেলিং, এইটা আমাদের অনেক রিস্টক করতে হচ্ছে, এত এত রেসপন্স, ৫৫০০ টাকা। আর এটার ফ্যাব্রিকটাও কিন্তু ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিক, তার উপরে খুব সুন্দর করে গোল্ডেন কারচুপির কাজ করা হয়েছে, অনেক ঘন এবং নিখুঁত করে, দেখতে অনেক ভালো লাগে। এই কাজটা দেখতে অনেক ভালো লাগে। এটার যে আমি ছবি তুলেছি, আমাদের কাছে প্রথম দিন মনে হচ্ছিল ছবিটা আমার জানি কেমন হলো কি হলো না। আমরা হচ্ছে পরবর্তীতে দেখি আমি কোনো ওকেশনে আবার যদি পড়ি আবার ছবি টবি তুলবো।
পরে দেখি 2-3 দিনের ভেতরে এটা অর্ডার এত বেশি অর্ডার হয়েছে যে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আর নাই। হ্যাঁ, তো আমাদের দেখা গিয়েছে যে ওই ছবি দিয়ে কাজ চলে গেছে, পরবর্তী তার পরার আমার সুযোগ হয় নাই। এটার প্রাইস পড়ছে ৫,৫০০ টাকা। এইটা যখন সবার অনেক পছন্দ হয়েছে, আমরা একটু ব্ল্যাক এর ভিতরে আরেকটা নিয়ে আসছি। এটার কাজ আবার আরো অনেক বেশি, তবে প্রাইস আর একদম সেমই রাখা হয়েছে ৫,৫০০ টাকা। এটাতে গোল্ডেন কাজ না, এটাতে আমরা সিলভার কাজ দিয়েছি। দেখেন সিলভার কাজ দিয়েছি। আপনার পরাটার দাম কত? আমি যেটা পরেছি এটা ৩,৮০০ টাকা। আমি যেটা পরেছি ৩,৮০০ টাকা, এটা অ্যাভেলেবেল আছে, আপনার পছন্দ হলে নিতে পারবেন ইনশাল্লাহ। সো এই হচ্ছে কাজটা, খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজটা করা আছে। যাদের ভালো লাগছে আমরা পেজে কি করবো, ইনবক্স করে ফেলবো। ৫,৫০০ টাকা হচ্ছে গিয়ে এইটার প্রাইস পড়ছে। ওকে, ৫,৫০০ টাকা এটার প্রাইস পড়ছে। এরপরে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে ৭,৫০০ টাকা। স্টিল now abaya and গাউনের সব থেকে দামি কিমোনো, ৭,৫০০ টাকা এটার প্রাইস পড়ছে। এটা হচ্ছে সামনে থেকে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, ডায়মন্ড জর্জেট ফ্যাব্রিকে বানানো। কাজের পোর্শনটা আপনি একটু দেখবেন, নর্মালি আমাদের এদিকে কাজ থাকলে এরকম সরু করে কাজটা থাকে, বাট এখানে কিন্তু অনেক চওড়া করে কাজটা করা হয়েছে। ৭,৫০০ টাকা এটা হচ্ছে গিয়ে প্রাইস পড়ছে। যারা যারা নিতে চাচ্ছি পেজে হচ্ছে ইনবক্স করে দিব। একটু এসিটা অন করো তো। প্রাইস পড়ছে এটা হচ্ছে ৭,৫০০ টাকা। হ্যাঁ, আমি সবসময় বলি আমাদের পান্থপথ আউটলেটটা হচ্ছে হিটার, মানে এখানে আসলে সব ক্লোজ থাকে, তো অনেকেরই মনে হবে যে কি রে কি অবস্থা। আর কথা বললে কিন্তু একটু নর্মাল থেকে একটু গরম লাগে, কথা বললে একটু মনে হয় যে আপনি এটা আসলে ব্যায়াম করার মতো। হ্যাঁ, লাইভ একটা আমার কাছে মনে হয় এক্সারসাইজ, আপনার ব্রেন চোখ মুখ সব একসাথে কাজ করতে হবে। ৭,৫০০ টাকা হচ্ছে কি এটার প্রাইস পড়ছে। এটাও আমাদের খুবই গর্জিয়াস এবং ৭,৫০০ টাকা আমাদের হচ্ছে মোস্ট এক্সপেন্সিভ কিমোনো। যদি আমি বলি শুধু এরকম জর্জেটের উপরে কাজ করার ক্ষেত্রে মোস্ট এক্সপেন্সিভ কিমোনো হচ্ছে আমাদের ৭,৫০০ টাকা। আমাদের তো মাসলিন কালেকশন আরো আছে, সেগুলো আরো বিভিন্ন এক্সপেন্সিভ প্রাইসেও আছে, বাট এই যে জর্জেট ফ্যাব্রিক এটার উপরে যেটা কাজ করা হয়েছে এই ৭,৫০০ টাকা। দেখেন এইটা তো একদম বিয়েতে পড়তে পারবেন আপু, যে কোনো বিয়ের বাড়ির অনুষ্ঠানে আপনি এটা ইজিলি পড়তে পারবেন। এটার প্রাইস পড়ছে ৭,৫০০ টাকা। মাত্র মনে পড়লো ওই বিয়ের অনুষ্ঠানে আমি এটা পরে যেতে পারতাম, মাত্র মনে পড়লো মিম, এটার কথা তো আমার মনেই ছিল না। আচ্ছা, এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে ৪,৫০০ টাকা। এটার সাইজ কি কি আছে আমার জানা নাই, পেজে কথা বলতে হবে। ৪,৫০০ টাকা এটার প্রাইস। এটা অনেক সুন্দর, কাজটাও অনেক ডেলিকেট করে করা আছে, খুবই ইউনিক লাগে। এটা শুট হয়েছিল এই কিমোনোটা পরে, এটা আমি পরেছিলাম যতদূর মনে পড়ে। খুবই সুন্দর এই কিমোনোটা। এরপর আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এই কিমোনোটা। এটা হচ্ছে ৪,৫০০ টাকার আমাদের কিমোনো। এটার ভিতরে দুটো কালার আছে, দুটো কালারই পাশাপাশি দেখিয়ে দিচ্ছি, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে এরকম অ্যাশ। দুইটা কালারই স্টকে এভেলেবেল আছে। যারা হালকার ভিতরে কিমোনো খুঁজছেন যে অত ভারী হবে না, অত ভারী নিবেন না, তারা হচ্ছে এইটা নিবেন। হ্যাঁ, যারা হালকার মধ্যে নিচ্ছেন, অত ভারী কিছু পরবেন না, হ্যাঁ এটা নিবেন। এটা পার্লে বানানো, পার্লের কিন্তু ওজনটাই স্টোনের থেকে অনেক কম থাকে, তো পার্লটা আপনাদের জন্য ভালো হবে। এরপরে কালো এটা দেখাবো 3800 টাকা, আবারও 3800 টাকা। আবায়ন গাউনে 3800 টাকা মানেই বেস্ট বেস্ট কিমোনো। এটার কিমোনোটা দেখেন, এই কিমোনোটা এত সুন্দর করে নিচের দিকে কাটওয়ার্কের কাজ করে কারচুপি কাজ করা হয়েছে, খুবই সুন্দর। আমরা সালোয়ার কামিজ শাড়ি সবকিছুর সাথে এটা পরতে পারবো, দেখতে খুবই খুবই সুন্দর লাগে। মারুফ আপু পরেছিলেন শুটের দিন এটা। 3800 টাকা হচ্ছে কি এটার প্রাইস পড়ছে। এরপর আমি যেটা দেখাবো, এটার স্টক একটু কম আছে, প্রাইস হচ্ছে 5500 টাকা। আমার হাতের সাইজটা বলে দিই, লার্জ সাইজে আমি আমারটা দেখতে পাচ্ছি। এটা খুব সুন্দর একটা মারমেড কিমোনো, পার্পল কালারের ভেতরে। এটা আমি অনেক পরেছি, এটা আমি বনানী আউটলেট ওপেনিং এ পরেছিলাম, বাসায় আমাদের একটা প্রোগ্রাম ছিল তখন পরেছিলাম। এটা আমার বেশ কয়েকবার পরার এক্সপিরিয়েন্স আছে। আমার আসলে দেখা যায় যে রিপিটেড ড্রেস খুব কম পরা হয়, বাট এটা আমি পরেছিলাম, গর্জিয়াস। এটা 5500 টাকা এটার প্রাইস পড়ছে। লাস্ট যে কালেকশনটা দেখাবো, এটা দেখিয়ে হচ্ছে আমাদের আজকের লাইভ শেষ। এটার প্রাইস হচ্ছে 6500 টাকা। হ্যাঁ, এটা আমাদের কাছে আছে খুব সুন্দর একটা হট পিঙ্ক অথবা ম্যাজেন্টা কালারের ভেতরে, খুবই খুবই সুন্দর লাগে, আমার কাছে তো ভালোই লেগেছে। এরকম যারা একটু ডিফারেন্ট কালার চাচ্ছি তারা কিন্তু এটা নিতে পারবো, বিভিন্ন ওকেশনের জন্য এটা কিন্তু অনেক অনেক ভালো হবে। এই যে দেখেন কাজের ডিটেইলিংটা। হ্যাঁ, আমি আজকে এখানে আসার সময় একটা বার্থডে কেক খেয়ে আসছি, আবার লিটারালি আমার নাকের মধ্যে ওই কেকের গন্ধটা এখনো ঘুরতেছে, এখনো এত সুন্দর একটা মিষ্টি, এত সুন্দর একটা মিষ্টি সুইট স্মেল, একদম আমার মনে পড়তেছে কি আগে আমরা যখন বাসায় কেক টেক, বাসায় জন্মদিন হতো না, যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু এত কেক এরকম ছিল না, কেক আগে থেকে 5-7 দিন আগে থেকে অর্ডার দিতে হয়। হ্যাঁ, সেই কোথা থেকে কোথা থেকে কেক আসতো, আমাদের বাড়ির এদিকে এরকম ছিল না, ওগুলো অত ভালো পাওয়া যেত না। তো ওই কেক গুলোর একটা মিষ্টি একটা সুইট একটা স্মেল ছিল, একদম সেম। আমার মনে হচ্ছে আমার মাথায় শুধু ওইটাই ঘুরতেছে। তাড়াহুড়োতে আমার তো লাইভ আছে, হ্যাঁ তাড়াহুড়োতে আমি বেশিক্ষণ ওখানে থাকতে পারি নাই, শুধু কেকটা কাটা হয়েছে, কেকটা কাটার পরে কোন রকম কেকটা আমি আমাকে বলছে খেয়ে যেতে হবে, তোকে খেয়ে যেতে হবে, তুই কেন না খেয়ে যাবি কেন, তুই খেয়ে যা। তো তাড়াহুড়ো করে যে না খাইলে আজকে আমার খুব আফসোস হইতো, এত স্মেলটা এখনো আমার মাথায় ঘুরতেছে। আচ্ছা, আজকের কালেকশনটা হচ্ছে 3800 টাকার। এই হচ্ছে সুন্দর একটা কিমোনো, এটা ট্রান্সপারেন্ট জর্জেট ম্যাটেরিয়াল, খুব সুন্দর একটা প্রিন্টের ভিতরে, সোবার একটা প্রিন্ট আপু, এরকম ঝাঁকানাকা প্রিন্ট না, আমি বলি খুবই সোবার প্রিন্ট, আপনি দেখেন খুবই সোবার প্রিন্ট। হ্যাঁ, আমি ক্লোজলি আপনাদের জন্য ছবিও আপলোড করে দিব, দেখে নিতে পারবেন। চারটা সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। যার যেটা ভালো লাগছে পেজে ইনবক্স করে ফেলবেন। আমাদের তিনটা আউটলেট, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা আউটলেট সপ্তাহে 7 দিনে কিন্তু আপনাদের জন্য খোলা থাকে। কালকে শুক্রবার না?
আগামীকাল শুক্রবারও আমাদের 3টা আউটলেট খোলা আছে। হ্যাঁ, আমি হঠাৎ করে ভুলেই গিয়েছি যে কালকে শুক্রবার, নয়তো আমি একদম লাইভের শুরুতেই কথাটা বলি। আমাদের 3টা আউটলেট আগামীকাল শুক্রবারেও আপনাদের জন্য খোলা থাকছে। সো আপনারা ইজিলি চলে আসতে পারবেন যার যখন সময় হয়। আমিও কালকে খুবই অল্প সময়ের জন্য আসবো, কারণ কালকে আমার আরো অনেকগুলো প্ল্যান আছে যেগুলো আমার শুক্রবারের ভেতরে এই কাজগুলো আমার শেষ করতে হবে, কিছু কেনাকাটাও বাকি আছে, এগুলো আমার শুক্রবারের ভিতরে শেষ করতে হবে। আদারওয়াইজ নেক্সট শুক্রবার পর্যন্ত আমাকে ওয়েট করতে হবে এই কাজগুলো করার জন্য। সো কালকে আমরা অবশ্যই দেখবো, লাইভও দেখবো, প্লাস যারা শোরুমে আসতে চায় শোরুমে চলে আসবো। 3টা আউটলেটই খোলা থাকছে সকাল 11টা থেকে রাতে ঠিক 10টা পর্যন্ত। শুধুমাত্র পান্থপথ আউটলেট রাতে 9টা পর্যন্ত খোলা থাকে। আমরা আর 15 মিনিট ওপেন আছে, এরপরে আমাদের পান্থপথ আউটলেট কিন্তু ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে? এছাড়া আপনারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন। অনলাইনে কেনাকাটা করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজ ইনবক্স করে দিবেন। আজকের কথাবার্তা আপনাদের সাথে এ পর্যন্তই, আমি আর কথা বাড়াবো না, লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।